নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো niramish পটলের একটি সুন্দর রেসিপি। তো চলুন দেখে নেওয়া যাক আমি এই potoler recipe কিভাবে বানিয়ে নিচ্ছি। এখানে কড়াই চাপিয়ে সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেলটা আমার গরম হয়ে গেছে। এরপর আমি কিছু বড়া বানিয়ে নিচ্ছি, ডালের বড়া। এখানে আমি মুসুর ডাল আর ছোলার ডাল একসাথে কাঁচা লঙ্কা আর আদা দিয়ে পেস্ট বানিয়ে নিয়েছি। তারপরে ওটা নুন আর হলুদ মাখিয়ে সামান্য একটু হলুদ দিয়ে আর বড়ার আকারে সর্ষের তেলের মধ্যে দিয়ে দিলাম। এরপর খুব ভালো করে এগুলো ভেজে নেব। এখানে আমি হাফ কাপ ছোলার ডাল আর মুসুর ডাল বেটে নিয়েছি। দুটো কাঁচা লঙ্কার ব্যবহার করেছি, একটু ঝাল ঝাল বেশ ভালো লাগে খেতে। আপনারা চাইলে দুটো চাইতে একটাও ব্যবহার করতে পারেন। বড়াগুলো আমার হয়ে গেছে। এরপর কড়াইয়ে আরেকটু সর্ষের তেল দিয়ে দিলাম। তার মধ্যে দিলাম পাঁচ ফোড়ন আর হিং। ফোড়নটা আমার খুব সুন্দর গরম হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেব কেটে রাখা আলু। এখানে বড় সাইজের একটা আলুর ব্যবহার করেছি, আপনারা চাইলে একটার চাইতে দুটো আলুও ব্যবহার করতে পারেন। আলুটা বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব potol. এখানে আমি দিয়ে দিলাম potol. এখানে আমি 400 গ্রাম পটলের ব্যবহার করেছি। 400 গ্রাম পটলে একটা আলু দিয়েছি। এবার আলু আর potol খুব সুন্দর করে ভেজে নেব। আলু আর পটলটা আমার ভাজা হয়ে গেছে। এরপর একটা আগে থেকে আমি একটা মশলার পেস্ট বানিয়ে নিয়েছি। দিয়েছি এক টুকরো আদা, আধখানা টমেটো, দুটো কাঁচা লঙ্কা, ওটা বেটে তার মধ্যে আমি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এক চামচ করে, হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো নুন, হলুদ আর হাফ চামচের থেকে একটু কম চিনি দিয়ে দিয়েছি। দিয়ে একটা জলে গুলে পেস্টের মতো বানিয়ে রেখেছি। এরপরে পেস্টটা আমি দিয়ে দিলাম। আর বাটি ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম আর আধখানা টমেটো আমি দিয়ে দিলাম কেটে। খুব ভালোভাবে কষিয়ে নেব।
খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেবো এর মধ্যে জল। যেহেতু একটু ঝোল ঝোল তরকারিটা হবে, সেহেতু জলের পরিমাণটা আমি 1.5 কাপ দিলাম। ভালো করে নাড়াচাড়া করে কম আঁচ করে ঢাকা দিয়ে রেখে দেব আলুগুলো যতক্ষণ না সেদ্ধ হচ্ছে। মাঝখানে একবার খুললাম, খুলে দেখলাম যে আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। আলুটা আমার সেদ্ধ হয়নি, আমি আবার একটু ঢাকা দিয়ে রেখে দেব। কম আঁচে আমি 6 মিনিট রেখেছিলাম। এরপর জলটা কমে গেছিলো, আর একটু জল দিয়ে দিলাম। দিয়ে দেব পকোড়াগুলো বা বড়াগুলো। এরপর আলুগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। এবার ডালের বড়াগুলো এর মধ্যে দিয়ে আর একটু জল দিয়ে নাড়াচাড়া করে ফুটিয়ে নেব। দিয়ে দিলাম আমি হাফ চামচ ঘি আর অল্প একটু গরম মশলা। এবার 1 মিনিট ফুটিয়ে গ্যাসের আঁচটা বন্ধ করে দেব। আমার এই potoler recipe আপনাদের যদি ভালো লাগে তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল, সঙ্গে একটি লাইক করে দেবেন। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।